যেটা আমরা ভয়ঙ্কর আগামী দিনে আমাদের সামাজিক, মানে সমাজ বিজ্ঞানীরা কি ভাবছেন। তাই আমি সবাইকে আমি আমার বেশি কথা বলবো না, তবে আমি এই আমাদের মন্ত্রী মশাইকে আমি খুব ধন্যবাদ দেব, কারণ আমি এসটি এস ওনার মারফতে আজ আমি এটার জন্য আমরা 50টা প্রায় বাঁশ।
শব্দ খালি জানি, দুড়ুপে, জোহার, এই ধরনের কিছু কিছু শব্দ আমি জানি, কিন্তু মতিদাকে বলবো যে আমাকে যেন একটু শিখিয়ে দেয়, যাতে আগামী বছর আমি বলতে পারি। আমি বক্তব্য দীর্ঘায়িত এবং আজকে হাজার হাজার ভাই এবং বোনেরা তারা মিছিল করে আজকে রবীন্দ্র ভবনে এসছেন। এবং আমি যখন ঢুকছিলাম দেখলাম রবীন্দ্র ভবনে যত মানুষ আছেন তার থেকে 3 গুণ মানুষ বাইরে আছে। বাইরে পুরো লোক ভর্তি হয়ে আছে, তারা ঢুকতে পারছেন না, কারণ জায়গা নেই। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক আছেন, আমাদের জেলা পরিষদের সহ কেউ হাইকোর্টের অ্যাডভোকেট, কেউ বা ডাক্তার, কেউ বা বিশিষ্ট শিক্ষাবিদ, তারা সবাই এখানে উপস্থিত আছেন। আমি আমার বক্তব্য শুরু করার আগে বাঁ দিকে দিশম গুরু শিবু সোরেন, তাকে প্রণাম জানাই। আদিবাসী সমাজের জন্য যে লড়াই তিনি করেছিলেন এবং আজকে যে ঝাড়খণ্ড রাজ্য, সেই ঝাড়খণ্ড রাজ্য প্রতিষ্ঠার পিছনে যদি কেউ লড়াই করেছেন বা কারুর লড়াই ফলস্বরূপ ঝাড়খণ্ডের রাজ্য আলাদা হয়েছে, তাহলে কিন্তু সেটা হচ্ছে দিশম গুরু শিবু সোরেন, যাকে আমরা গুরুজি বলি। ডান দিকে আরো একজনের ফটো আছে। আমি শুনলাম তিনি আদিবাসী সমাজের যে শিক্ষা, সেই শিক্ষাকে বিদেশ পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন এবং তিনি ক্যালিফোর্নিয়াতে ছিলেন এবং সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তো আজকে তাদেরকে সামনে রেখে যে সভা এখানে হচ্ছে এবং যত মানুষ এখানে এসছেন, আমি সত্যি আপ্লুত আপনাদের এই সমাগমটি দেখে। একটু আগে মতিদা বলছিলেন যে আদিবাসী সমাজ ছাড়া এই দেশ চলতে পারে না। দেখুন, আমি একটা কথা বলতে পারি যে আমাদের দেশের জন্য লড়াই যারা করেছেন, যারা লড়াই করে শহীদ হয়েছেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, জমিদারি প্রথার বিরুদ্ধে লড়াই করেছেন, তাহলে কিন্তু সমস্ত আদিবাসী ভাই এবং বোনেরা। আজকে সিধু কানুর থেকে শুরু করে যে সমস্ত আদিবাসী সমাজের যাদেরকে আমরা প্রণাম করি, সম্মান জানাই, তারা কিন্তু ভারতবর্ষের যে ব্রিটিশ অত্যাচার, যেভাবে জমিদারি প্রথা ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদে ছিল, তার বিরুদ্ধেই কিন্তু তারা লড়াই করেছিলেন। এবং খালি আদিবাসী সমাজ নয়, পুরো ভারতবর্ষের মানুষকে ব্রিটিশ সাম্রাজ্যবাদের যে অত্যাচার, সেই অত্যাচার থেকে মুক্ত করেছিলেন। তাই আদিবাসী সমাজ ছাড়া যেমন দেশ চলতে পারে না, আদিবাসী সমাজ ছাড়া কোনো কেউ চলতে পারবেন না, এটুকু আমি বলতে পারি। আজকে আমাদের এই আসানসোলের শিল্পাঞ্চলে প্রচুর আদিবাসী ভাই বোনেরা থাকেন। তারা হয়তো আজকাল শহরে থেকে, কর্পোরেশন এলাকায় থেকে পড়াশোনা, চাকরির থেকে শুরু করে সমস্ত কিছু করেন, কিন্তু সঙ্গে সঙ্গে তারা কিন্তু দেশকে ভালোবাসেন, দেশকে সম্মান করেন এবং দেশের জন্য জীবন দিতে হলে তারা কিন্তু জীবনটাও দেন। তো তাই আমি ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। আপনারা সকলেই জানেন যে 2011-র পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব পাওয়ার পরে পশ্চিমবঙ্গের কিন্তু আদিবাসী সমাজের জন্য তিনি অনেক কাজ করেছেন এবং এখনো করে যাচ্ছেন। এই যে লক্ষ্মীর ভান্ডার, আমি জানি না।